আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের এই ব্যাগটি তৈরি করে দেখাবো, এই ডিজাইন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার অনুরোধ, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে এমন হেল্পফুল ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দিন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, এখানে টোটাল বেতি নিয়েছি চুয়াল্লিশ পিস, সাদা এবং গোলাপি। এগুলো বেতি আমি পাঁচ হাত করে কেটে নিয়েছি। এখন একটি ফুল বানাবো, তো দেখতে থাকুন। এখানে গোলাপি কালার একটি বেতি নিয়েছি, নিয়ে দুই মাথা ধরে সমান করছি। সমান করে মাঝখানের অংশে ভাঁজ দিয়ে নিচ্ছি। একটি ভাঁজ করে আরেকটি নিচ্ছি। এই দুইটি বেতি দিয়ে একটি ফুল হবে। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে একটি ফুল তৈরি করি। এই বেতিগুলোর কিন্তু উল্টা সোজা আছে, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন কোন পাশে উল্টা আর কোন পাশে সোজা। এখন দেখছেন আমার বাঁ হাতে একটি বেতি ধরা আছে আর ডান হাতের একটি বেতি বাঁ হাতের বেতির উপরে এইভাবে বসাবো। তারপরে বাঁ হাতের যে বেতিটা ধরেছিলাম ওই বেতির নিচের অংশটি এইভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পরে এই পাশের একটি বেতি নিচের বেতিটা দিয়ে ওই বাম হাতের বেতির ভিতর দিয়ে বের করে নিয়ে আসতে হবে। এরপরে উপরের মাথাটি ধরে টান দিলেই একটি ফুল তৈরি হয়ে যাবে। এরপর দুইটি বেতি ধরে সমান করে দেখব যে দুই পাশেই সমান হয়েছে নাকি। এক পাশে একটু ছোট বড় আছে, ছোটটা ছেড়ে দিয়ে বড়টা ধরে ওইটা একটু উপর দিকে দিয়ে ওই পাশেটা টান দিলেই সমান হয়ে যাবে। একটু টেনে টুনে ফুলটা একটু টাইট করতে হবে।
ঠিক একইভাবে আমি আরেকটি ফুল করে নিয়েছি। এবার এই দুইটি ফুল একসাথে জোড়া লাগাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি ফুলের যে কোনো একটি অংশ ধরে অপর একটি ফুলের যে কোনো একটি অংশ জোড়া লাগাতে পারবেন। তো এইভাবে দেখতে থাকুন আমি কিভাবে কাজটি করছি। সব কিছুই তো আর এভাবে বলে বোঝানো সম্ভব না, একটু দেখে নেন, দেখলে ভালোভাবে দেখলে আপনারাও পারবেন। জোড়া লাগানো তেমন কোনো কঠিন কাজই নয়। প্রথমে যেভাবে ফুলটি করেছিলাম ঠিক একইভাবে জোড়া লাগাতে হয়। একটির সাথে আরেকটি জোড়া লাগানোর ফলে উপরে আরেকটি ফুল তৈরি হয়েছে। এরপর ফুলটাকে ঘুরিয়ে অপর প্রান্তেও একটি ফুল তৈরি করতে হবে। তো দেখেন কিভাবে করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চারটি ফুল তৈরি হয়ে গেছে। ফুলগুলোকে একটু টেনে টুনে টাইট করে দেবেন। এরকম করে আরও কয়েকটি ফুল তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখে নিন, আমি সবগুলো ফুল তৈরি করে ফেলেছি। এখানে সাদা হচ্ছে পাঁচটি ফুল করেছি আর গোলাপি কালার করেছি ছয়টি। এরপর এগুলো একসাথে জোড়া লাগালেই ব্যাগের প্রথম ধাপ তৈরি হয়ে যাবে। এরপর একটি গোলাপি কালার বেতি নিয়েছি আর একটি নিয়েছি সাদা রঙের বেতি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি জোড়া লাগাচ্ছি। তেমন কিছুই না, প্রথমে যেভাবে একটি ফুলের সাথে আরেকটি জোড়া লাগিয়েছিলাম এখনও ঠিক সেইভাবেই কাজ করতে হবে। মূলত এই ব্যাগটির সম্পূর্ণ কাজই প্রায় একই। এই তো বন্ধুরা দেখুন, দুইটি ফুল আমি একসাথে জোড়া লাগিয়েছি। এরকম করেই সবগুলো জোড়া লাগাতে হবে। এরপরে ফুলটা ঘুরিয়ে অপর প্রান্তেও একটি ফুল তৈরি করে নেব।
ঠিক এরকম করেই একটি গোলাপি ফুল, একটি সাদা ফুল, একটি গোলাপি ফুল, একটি সাদা ফুল, এরকম করে জোড়া লাগাতে হবে। এখানে জোড়া লাগানোর ক্ষেত্রে এই যে দুইটি ফুলের মাঝখানের যে বেতিটা আছে ওই বেতিটাই ভাঁজ দিতে হবে। অপর আরেকটি ফুলের উপরের অংশটা হবে উপরের দিকে, আর নিচে যে বেতিটা আছে নিচের অংশটা হবে নিচের দিকে। আপনারা করলেই তখন একাই বুঝতে পারবেন। একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আমি ঠিক একই নিয়মে সবগুলো ফুল জোড়া দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো ফুল জোড়া দিয়ে নিয়েছি। একটা গোলাপি কালার, একটা সাদা, একটা গোলাপি, একটা সাদা, এইভাবে সবগুলো জোড়া দিয়ে নিয়েছি। এখানে সাদা কালার ফুল আছে পাঁচটি আর গোলাপি কালার আছে ছয়টি। তো গাইজ, আপনারা যদি এ ব্যাগটি সম্পূর্ণভাবে দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কেননা এক ভিডিওতে সম্পূর্ণ কাজ দেখানো সম্ভব নয়। এই ভিডিওটির পার্ট টু দেখার জন্য আমার পাশেই থাকুন। টাটা।